নমস্কার বন্ধুরা, স্বাগত। আসলে আমি ভেবেছিলাম আজকে আমি কি করে মাছ ধরি গোটা ভিডিও দেখাবো, কিন্তু মোবাইল ধরার কাউকে পাচ্ছি না, আর পিসি ঠিকঠাক ধরতে পারছিল না, তাই আমাকে অ্যাজ ইউজুয়াল একা যেভাবে ভিডিও করে ওভাবেই করতে হচ্ছে। আশা করি মাছ তুলতে পারবো। এই যে এই যে খেয়ে নিল, দেখেছেন, খেয়ে নিল টোপটা। এই যে উঠেছে, দেখেছেন? আমি চেষ্টা করলাম আপনাদের দেখানো। কোথায় গেল? আরে মামা মামা মামা, এই এই যেটা মাছ, হ্যাঁ এই মাছটা আমি তুললাম। এই যে এটা, পিসি এটা খুলে দাও তো মাছটা। গেল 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 গেল, বড়শিটা গেল, ওই বড়শিটা। পিসি এখন মাছ খুলবে। ব্যাস, তো এই হলো টোপ, এই যে ফেলছি। আমি জুম করতে পারছি না এক হাতে, জুম করলে আপনারা দেখতে পাবেন পাটকাঠিটা কি করে নড়াচড়া করে। এই পাটকাঠিটা খুব সুন্দর নড়াচড়া করে। তো এই যে তুললাম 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 তুললাম। এই যে একটা, আহা এমন সমস্যা না, কি বলবো। এই যেটা, এই মাছটা আমি এখনই বড়শি দিয়ে, মানে ছিপ দিয়ে তুললাম। ছিপ বলতে অভ্যস্ত নেই, ছোটো থেকে বড়শি বলি। হুম, অ্যাকচুয়ালি বড়শি বলতে ওই হুকটাকে বোঝায়, যেটাতে মাছ ফেসে আছে, ওটাকে হুকটাকে বড়শি বলে। হুম, তো যাকগে, সে তো দেখা যাক পারি কিনা তুলতে। এই যেটা, এই যেটা, এই যে, এই যে मछली जल की रानी है, जीवन उसका पानी है, हाथ लगाओगी तो डर जाएगी, पानी से निकालोगी तो मर जाएगी। আজকের আমার মাছ। এই যে আরেকবার টোপ, বড়শিটা পেঁচিয়ে নিয়েছি কারণ লম্বা হয়ে যাচ্ছিলো তো। খাচ্ছে খাচ্ছে, এই যে ও মা গেল, এত পাঁচই মাছগুলো। এবার বড়শির টোপ এই যে ফেললাম, খেয়ে নিল।